নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো আলুর কাঁচা তরকারি। এই রেসিপিটি লুচি, রুটি বা পরোটার সঙ্গে খুবই সুস্বাদু লাগে আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে একটা ছোট পেঁয়াজকে ঠিক এইভাবে কেটে রেখেছি আর দুটো মতো বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো কেটে রেখেছি আর নিয়ে নিয়েছি 6টা মতো কাঁচা লঙ্কা যা চিড়ে রেখেছি। এদিকে কড়াই গরম হতে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা খুব বেশি পরিমাণে ব্যবহার করব না, কেননা পরে তরকারি শেষে আমাকে আবার সর্ষের তেল ব্যবহার করতে হবে। এদিকে কড়াতে তেলটি প্রায় গরম হয়ে গেছে, দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম রাখবেন যাতে পাঁচ ফোড়নটা পুড়ে না যায়। এবার বেশ কিছুক্ষণ আমি এইভাবে পাঁচ ফোড়নটাকে নেড়ে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, হালকা একটু নেড়ে চেড়ে নেবেন পাঁচফোড়নটি যাতে পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এইভাবে এক এক করে আমি সবকটা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নেব। এবারে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো লবণ, দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় 1.5 বাটি মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করবেন। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়াম করে প্রায় 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম, যাতে আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে নিয়েছি। আর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। এখানে দেখুন আলুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটি ফুটে প্রায় টেনে এসেছে। এবার আমি কয়েকটা আলু এইভাবে থেতলে নেব আর লঙ্কাগুলোকেও এরকমভাবে থেতলে নেব। নেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চিনি। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয় আর একটু ঝাল ভাবও থাকে। আর এবার দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে এবারে খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। আমার তরকারি রান্না প্রায় কমপ্লিট। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে তরকারিটি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন আর দেখার জন্য ধন্যবাদ।